অনেকগুলো প্রশ্ন এসেছে উত্তর করবো সবার তিনটি প্রশ্ন মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা স্বভাবের কাজ কি মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়াও খতম দেওয়া কি স্বভাবের কাজ আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালাম আলাইকুম হালাল কবর এটাকে ঠিক কিনা মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশ হা কি বলে সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায় মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে আসলে নাই যে মরছে আপনি তার জন্য কাঁদবেন দোয়াই না করবেন এত খুশি কেন আপনাদের আপনি খাওয়ান খাওয়াতে দোষ নাই আপনি মাইয়েতে রোহের মাখ জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম ওরা সারা বছর খেতে পায় না ওরা খাবে খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে ঠিক আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আপনার আব্বার জন্য আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ কারণ উনি আমার বাবার লাগে কান্না গে আমারই ছোট দিয়ে মানে আমার বাবার লাগে ঘটনাটা এরকম তাই না আপনার বাবার জন্য আপনি কাঁদবেন ভাড়া করে কাোরে এনে কান্না করানোর দরকার নাই হাম হুমা কামা রব্বায়নি আপনি দোয়া করবেন ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিষ্ণু শিখিয়ে গিয়েছে জানো বিষ্ণনবীর জীবন দশায় ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে হারালেন নাম কি হাদিজা এত ভালোবাসতেন এই স্ত্রীকে আল্লাহর কাছে বলতেন আল্লাহ কেমন ত্রিদিন যেদিন মানুষ মানুষকে চিনবে না বন্ধু চিনবে না ভাই ভাইরে না পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর সাহেবরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে ভুলে না যা খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন দাফন দিয়ে দোয়া করলেন কাঁদলেন সবাই চলে যায় বিশ্বনবী যায় না সাইদিন আবু বকর বললেন রাসুল্লাহ চলেন না যাই অনেক তো হলো বিশ্বনবী বললেন তোমার মনে চায় তুমি যাও আমি বসে থাকবো আমি এখানে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব দিয়ে এরপরে বাড়িতে যাবো সাইদিনা জিব্রাইল এসে বললেন রাসুল্লাহ খাদিজার প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশন করার দরকার নাই আপনার কোন টেনশন নাই খাদিজার কবরের প্রশ্নের জবাব নিজেই দিয়ে দিবে তোমরা তোমাদের মুহূর্ত রোগীদের সামনে বসে মৃত্যু পথযাত্রী সামনে বসে সুরা ইয়া করো তাহলে তার মৃত্যুর কষ্টটা হালকা করে দিবে কি আল্লাহকে আমাদের সবাইকে কথাগুলো বুঝা ও আমল করার তৌফিক দান হাদ সাদললা ইলা ইলা আ ফ